ইমাম সাহেব, কুরবানি তো আয়া পড়ছে, এখন আপনার মতো একজন ভালো ভাগিদারের সাথে যদি কুরবানি দিতে পারতাম তাহলে আমার অনেক ভালো হতো। আর আপনি কি বলেন?
আসলে দুইজনে তো কোরবানি দেওয়া যায় না, আরেকজন ভাগিদার হলে ভালো হয়।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, কি নিয়ে আলোচনা হইতাছে? টাকা পয়সা লাগবে নাকি?
না না না, টাকা পয়সা লাগবো না, এই যে সামনে কুরবানি দিব তো, দুইজন হয়েছি, আরেকজন ভাগিদার খুঁজতেছে।
আমিও তো এবারে বাকি কোরবানি দেওয়ার চাইতাছি, এখন যেহেতু আমার বাকিটা লাগবো তা আমার লয়ে লই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা। মাস্টার সাহেব কন্যা,
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এরে কি আঙ্গর ভাগিদার হিসাবে নেওয়া যায়?
আরে এটা তো একটা সুদখুর মিয়া।
এই মিয়া, সুদখুর তো আমিও কইতে পারতাম, আর কি দিলে কষ্ট পাইছে না আপনি যেভাবে বইলা দিলেন।
সুদখুরের আবার দিল মিল আছে নাকি?
হে মাস্টার লুমের পো, আমি একজন মানুষ না? আমার কি দিল নাই? আমি একজন ইনসান না?
না, আসলে আপনি ইনসান, কিন্তু আপনি একটা গুনাহগার ইনসান।
সুদকে দেখে আমি কি বচ্চা গেছি নাকি? আমি কি মানুষ না? হে কিয়া, ওই যে করিম চাচা জান আমার এতে সুদের টাকা লইয়া হজে গেছে, মক্কা মদিনা কামাই আইছে, ওখান থেকে আমি ইচ্ছাইলে সব পাই না।
করিম চাচাই কেমনে এনতে সুদের টিয়া লয়ে হজ করতে গেছিন?
হ,
হ্যাঁ, নিজের তো হজ হয় নাই, আপনি সব পাইবেন করতে।
করিমের কি হজ হয় নাই?
সুদের টাকায় কোনো হজ টজ হয় না।
এই কথাটা কি আপনি এর সামনে খাড়া কইতে পারবেন?
করিম হাজি তো একটা সম্মানিত লোক, মসজিদের সভাপতি, এর সামনে কি কথা কোয়া যায়?
এই ইমাম সাহেব, এত কথা কই না যে আমরা সুদ করে নিমু না।
এই মাওয়ার ফু, তুই আমার বারবার সুদখুর কস কিয়া? এটা রে খারাপ না, এটা এক মুনাফা, মুনাফা।
ক্যা সুদখুর রে সুদখুর বললে খারাপ শুনাইবে ক্যা?
হেই মেয়ে, আপনারা খালি বারবার সুদখুর সুদখুর কইতাছুন, সুদখুর সুদখুর কই আমার দিলে কষ্ট দিতাছুন। আল্লাহ, আমি তোমাদের বিচার দেই, এটা আমার মনে দাগা দিয়া কুরবানি দিতাছে, ওগর কুরবানিটা তো না কবুল হয়। দিলাম দহরিয়া, খাইবেন ভিক্ষরিয়া।
ইমাম সাহেব, সুদ করে বতীয় দেয়া গেছে, আমগর কুরবানি যাতে না হয়।
দূর মিয়া, চলেন তো।